بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ইরান যে গত শনিবার দখলদারদের উপর ব্যাপক হামলা করেছে, এই হামলাটা কিন্তু মূলত করেছে ইরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে মজবুত করার পরেই করেছে। আর ইরানের এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে রাশিয়া অত্যন্ত শক্তিশালী করে দিয়েছে, যার ফলে কিন্তু ইরান দখলদারদের উপর এত বড় হামলা করার সাহস পেয়েছে। ওয়াশিংটন পোস্টের এক বরাতে বলা হয়েছে, রাশিয়ার অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান এনপিপি ট্রাস্টের আমন্ত্রণে গত মাসে ইরানের একটি প্রতিনিধি দল মস্কো সফর করেছিল। গুরুত্বপূর্ণ এই সফরের উদ্দেশ্য ছিল রাশিয়ার অস্ত্র কারখানাগুলো পরিদর্শন করে সেখান থেকে প্রয়োজনীয় অস্ত্রগুলো কিনে নিয়ে আসা। ইরানের এই প্রতিনিধি দলের 17 জন সদস্যকে তারা খাবার ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আপ্যায়ন করেছে। আর সফরের শেষ দিন তারা অস্ত্র কারখানা পরিদর্শন করে, যেটা ইরান দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছিল। এর মধ্যে ছিল রাশিয়ার উন্নত মানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা শত্রুদের যুদ্ধ বিমানকে শনাক্ত করে সাথে সাথেই সেখানে উড়িয়ে দিতে সক্ষম। কারণ হচ্ছে ইউক্রেনের বিরুদ্ধে মস্কোকে সহায়তা করার জন্য ইরান 2022 সালে হাজারো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়াকে সহযোগিতা করেছিল, যার ফলে মস্কোর সাথে ইরানের একটি শক্তিশালী চুক্তি স্বাক্ষরিত হয়। যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ও মধ্যপ্রাচ্যের গোয়েন্দারা নাম প্রকাশ না করে রাশিয়া তার মিত্র ইরানকে উন্নত মানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে সহায়তা করার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছে। এতে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের যে কোনো বিমানকে, যে কোনো যুদ্ধ বিমানকে শনাক্ত করে সেখানেই ধ্বংস করে দিতে সক্ষম হবে ইরান। আর এর মাধ্যমে ইরান তার পাথরে পর্বতের নিচে যে ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনাগুলো রয়েছে সেগুলোকে একেবারে সহজেই সুরক্ষিত রাখতে পারবে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠানের বিশেষজ্ঞরা বলেন, রাশিয়ার এই সমস্ত অস্ত্রের কারণে ইরানের আকাশ আরও বিপজ্জনক এলাকা হয়ে উঠবে। এই যে রাশিয়া তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ইরানকে দিয়েছে, এটা কিন্তু অত্যন্ত গোপনে করেছে, যেটা রাশিয়া নিজেই অফার করে ইরানকে সহযোগিতা করেছে।